কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর একটা ২১শে ফেব্রুয়ারি কালেকশন নিয়ে। এত সুন্দর একটা শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার সিল্কের ভিতরে, একেবারে চমৎকার একটা কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী সিল্কের শাড়ির ভিতরে এই ২১শে ফেব্রুয়ারি শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটাও থাকবে সুন্দর একটা টাসেল পাইপিং করা ডিজাইনের ভিতরে আঁচলটা পাবেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইনের ভিতরে এই ব্ল্যাক কালারটা পাবেন। এই হচ্ছে দেখেন কত সুন্দর, তাই না? চমৎকার, একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে এই ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। পুরো শাড়িটাই থাকবে এরকম করে। এই হচ্ছে আপনার শাড়ি, ১৩ হাত শাড়িটা পাবেন। আর থাকবে হচ্ছে আলাদা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, সুন্দর একটা বাটিক একটা ডিজাইনের ভিতরে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে একেবারে হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই শাড়িটা আপনারা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারাও চলে আসতে পারেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, ১২০, ১২৫, ১০৭ নাম্বার দোকান। এই সিল্কের শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের কাছে পাবেন। ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে স্পেশাল এই শাড়িটা নিয়ে আসলাম, সেজন্য আজকে দেখাই দিলাম। যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন তারা প্রতিদিন আপডেট দেওয়া হয়, ওপেন করে পিকচার তুলে দেওয়া হয় এই সুন্দর সুন্দর ভেজিটেবল টাসেল সিল্ক শাড়িগুলার, তো আপনারা ওইখানেও দেখে চয়েস করতে পারেন। এই সুন্দর শাড়িটা যেহেতু ২১শে ফেব্রুয়ারি স্পেশাল একটা শাড়ি নিয়ে আসলাম, আশা করি কেউ মিস করবেন না। চমৎকার ডিজাইন আর কালার তো ব্ল্যাক আর হোয়াইটের কালার অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।